আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট হচ্ছে মানহাসের দুবাই চেরি ফেব্রিক্সের खास পর্দাশীল হুডি সেটের মধ্যে এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট যেটা কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইস এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা আজকে এই ভিডিওতে 500 টাকা ডিসকাউন্টে আপনি 4 পিসের মানহাসের পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় কি কি থাকছে এই প্রোডাক্টকে একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আপনাদের দিচ্ছি আমি পার্ট টু পার্ট লাইভ ভিডিওতে দেখিয়ে দেব ফারস্টে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে এই মানহাসের জিলবাবের পোরশনটা খুবই চমৎকার একটি জিলবাব আমরা কিন্তু প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করেছি এটার মেজারমেন্টটা খুবই ফ্রি সাইজের আর এটা ডিটেলস আমি এটা ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা চমৎকার একটি জিলবাব এবং এটা খুবই সহজে আপনারা যে কেউ ওয়ার করতে পারবেন দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকটা পোর্শন দুবাই চেরি আমরা রেখেছি যেটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল আর এই ফেব্রিক্স গুলোকে আপনারা জাস্ট শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে একদম আয়রন ছাড়াই আপনি ওয়ার করতে পারবেন খুব সহজ এটাকে ব্যবহার করা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফার্স্টে আপনি হচ্ছে বসুনটা পেয়ে যাবেন যেটা কপাল ঢাকার জন্য ইউজ হবে দেখতে পাচ্ছেন এবং কিন্তু কিন্তু থাকবে যেটা খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে যদি আপনি আপনি এটাকে ফিটিং করতে চান সেই ক্ষেত্রে এখানে পেয়ে যাবেন লুফ বেঁধে খুব সুন্দর করে ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের একদম অলমোস্ট হাঁটু পর্যন্ত যাবে ফ্রন্ট সাইডটা এবং এটা ব্যাক প্যান্টটা কিন্তু আরও বেশি লং দেখতে পাচ্ছেন কতটা লং এটা কিন্তু হাঁটু ক্রস করবে দেখতে পাচ্ছেন আপনারা খুবই ফ্রি সাইজের এটা জিলবাব যেটা ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন একদমই ঢোলা ঢালা একটি জিলবাব আমরা আপনাদের জন্য মেক করেছি প্রত্যেকটা দুবাই চেরি ফেব দেখছে কি স্লিপটা হচ্ছে কোনই পর্যন্ত কাট করা এখানে চমৎকার বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন দুইটা স্লিপসে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিউট বাটারফ্লাই এবং লুপ থাকবে এই লুপ বেঁধে আপনি চাইলে জিলবাবটাকে এখানে ফিক্সড করতে পারবেন দেখতে পাচ্ছেন লুপ ইউজ করে আপনি এটাকে এখানে ফিক্স করতে পারবেন খুবই চমৎকার এই জিলবাব আমরা এইভাবেই লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে আমি এটার শর্ট আবহাওয়া গাউনের উপরে থাকবে থাকবে ব্যাক রাফেল থাকবে দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে দুইটা পাশে এবং এই আবহাওয়াটা কিন্তু দুইটা পাশে একদম সেম সাইজের দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের যেটা শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা থাকবে এবং স্লিপসের এর থাকবে সুইংলেস দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন স্লিপস এর সুইংলেস প্রত্যেকটা পার্টের মতো এই পার্টও দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্স এবং এটার যে ইনারটা দিচ্ছি ইনারটাও কিন্তু খুবই বড় ঘেরের সেম ফেব্রিক্স এ মেক করা ইনারটার ঘেরটা একটু দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড যেটা ওয়ার করার পর আপনারা অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে অটোমেটিক রাফেল আপনারা পেয়ে যাবেন এই গ্রাউন্ড থেকে আপনারা জানান আমাদের গ্রাউন্ড এর বডি ফ্রি সাইজের হয় আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এবং কিন্তু এখানে ফ্রি দেওয়া রয়েছে যার কারণে কিন্তু যারা আনহেলদি তারাও এটাকে ফিটিং করে ওয়ার করার সুযোগ পাবেন এবং দেখে দিচ্ছে এটা ফ্রন্ট সাইড এর জিপারের পোর্শনটা ব্ল্যাক কালারের বাটারি স্মুথ একটি জিপার কিন্তু আমরা এখানে ইউজ করেছি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন এই গ্রাউন্ডটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিপসের পোষণটা স্লিপসটা আপনারা দেখেন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এটার এটার প্রত্যেকটা এবং একটু দেখেন দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম নিখুঁত ফিনিশিং আমরা সুইংটা দিয়ে থাকি এখানে প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটনও কিন্তু আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন দেওয়া থাকবে এটা হচ্ছে মানহা সেটের স্লিপসের ডিটেলস আর এই মানহা সেটটা কিন্তু আমরা টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পাবেন এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা এটা নিকাবের খুবই বড় সাইজের নিকাব থ্রি লেয়ারের এটার মেজারমেন্ট একটু দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন আবার বলি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্টের সম্পর্কে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি বা যা বলছি আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওয়েতে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনি ঘরে বসে থেকেও সেম প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন এই অফার প্রাইজেই পেয়ে যাবেন অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই থ্রি পার্টের নিকাবের ফ্রন্ট সাইডে আপনি পাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব সেট দেখতে পাচ্ছেন নিকাবের সাইজ আর এখানে কিন্তু ফ্রি ব্যাক এর তো ফ্রি সাইজের লেয়ারগুলো লেয়ার গুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের যেগুলো একটিকে আপনারা ফ্রন্ট সাইড এনে খুব সহজে চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড একটি লেয়ার কে আপনারা আনলেই চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এই হচ্ছে টোটাল ফোর পার্টের মানহাসের যেটা চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এবং তার পাশাপাশি কিন্তু আপনি গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন এক জোড়া হাত খুবই চমৎকার একটি অফার আপনার কেউ মিস করবেন না পাঁচশো টাকা ডিসকাউন্ট সাথে হাতমোজা মোজা দুবাই চিরি ফেব্রিক এর চার পার্টের চলে আসবেন পার্চেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরো বেশ একটা ভাইরাল হুডিসের আপডেট নিয়ে